নমস্কার বন্ধুরা, welcome to my channel CM vlog 77। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আবার একটু ব্লগ ভিডিও করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে স্নান টান করে এবার জামা কাপড় পরে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এবার আমার একটু ছাদে যাব। ছাদে অনেক দিন মানে আমার যে ছাদের যে গাছপালাগুলো আছে সেগুলো দেখা হয় না। আর সবথেকে বড় ব্যাপার, আমার ছাদে দুটো ফল হচ্ছে, সেগুলোকে একটু দেখাবার চেষ্টা করব আপনাদের। সেটা হলো ড্রাগন ফল। অনেক দিন মানে গাছ দুটো লাগানো ছিল, তো আগেও একটা ফল হয়েছিল, কিন্তু সে ফলটা আমি বাঁচাতে পারিনি। আর আমি এই প্রথম দেখলাম নিজের বাড়িতে, কারণ আগে আমি ড্রাগন ফল মানে অনেক জায়গায় দেখেছি, কিন্তু নিজের স্বচক্ষে দেখিনি, মানে বাড়িতে যে হয় আর কি। আর সেটা এখন নিজের বাড়িতে ছাদের উপরে হচ্ছে, তো সেটা একটু কার না ভালো লাগে, তো সেটা একটু দেখব। তো যাই একটু ছাদের দিকে, তো যাওয়া যাক ছাদের দিকে। দেখুন এখানে আমার মিলি মিলি শুয়ে আছে। এই দেখুন, এ হলো আমার মিলি। মিলি, মিলি ছাদে যাবি? চল। এই দেখুন ছাদে যাওয়ার কথা বললাম, ও সঙ্গে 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 চলে আসলো। দেখুন, তো আমি যতক্ষণ বাড়িতে থাকি ও আমার সঙ্গে সঙ্গেই থাকে। আর এ হলো আমার ছাদের যে গাছগুলো, তো আগের মতো এখন আর সেরকম নেই। এখন ছাদে আছে বেশ কিছু তুলসী গাছ। তো যেহেতু আমরা তুলসী পুজো করে থাকি, তার জন্য আমাদের বাড়িতে তুলসী গাছ থাকে। আর আমরা যেহেতু বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ, তো আমাদের তুলসী পুজো করতে হয়, তুলসী গাছ লাগে। দেখুন এই একটা ফুল গাছ, এটা কি ফুল আমি ঠিক জানি না। তো আমাদের বাড়িতে অনেক রকমের তুলসী গাছ আগে ছিল। তো যেমন লাল তুলসীটা ছিল, কিন্তু সেটা নেই। আর এটা কিন্তু একটা বাতাবি লেবুর গাছ। তো গাছটা অনেক দিনের পুরনো গাছ, কিন্তু এখন পর্যন্ত কোনো একটা ফল হয়নি, আর হবে কি সেটাও জানি না। তো এ পাশে কিছু টগর ফুলের গাছ আছে, এগুলো বড় টগর, এগুলো আমি সেই গ্রাফটিং করে লাগিয়েছিলাম। আর এগুলো তুলসী গাছ। আর এই দেখুন ছাদের উপরে ঘাস, দেখুন পুরো মনে হচ্ছে যেন কোনো জমির ঘাস। আর এই ঘাসটা লাগিয়েছে, লাগানো না ঠিক, এটা হলো টবের মধ্যে যে মাটি ছিল সেই মাটির মধ্যে আর কি এটা হয়েছে। আর মা কি করছে এখানে প্রত্যেক দিন পুজোর পরে যে ফুলগুলো হয় সেই ফুলগুলো এখানে রাখে। আর ঘাসের মানে প্রচণ্ড খাদ্যটা এখান দিয়ে হচ্ছে। আর এটা দেখুন আমার একটা লাল পুঁই শাকের গাছ। আর এই লাল পুঁই শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এটাও টবে হয়েছে।
এবার এখানটায় ছাদের এই কোনাটা একটু জল জমে আছে, এই জায়গাটা একটু নিচু আছে, তো ছাদের এখনও ট্রিটমেন্টটা করতে পারিনি, কবে পারবো সেটা বুঝতে পারছি না। আর যেটা আপনাদের দেখাবো ভাবছিলাম সেটা হলো এই দেখুন, এই সেই ড্রাগন গাছ। আর ড্রাগন গাছে দেখুন দুখানা ফল আসছে। দেখুন এই যে ফুলটা দেখুন, এই দেখুন, এই যে আনারসের মতো পুরো হচ্ছে। এই দেখুন, এই যে কি সুন্দর হচ্ছে। আরও একটা ফুল বেরোচ্ছে দেখছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই একটা। তো এটাও মনে হচ্ছে একটা ফল হবে। তো ভীষণ আনন্দ লাগছে, যদি একটু ফল হয় তাহলে খুব ভালো হবে। তার কারণ নিজের বাড়ি নিজের লাগানো গাছে যদি একটু ফল হয়, আর বিশেষ করে এই ধরনের ফল। তবে এই ফলটা কিন্তু আগে আমাদের দেশে এত মানে প্রচলিত ছিল না। আর ড্রাগন ফল কেন বলে সেটাও জানি না, হয়তো এটা চাইনিজ কোনো একটা ফল, চায়না থেকে এটা উৎপত্তি বলে, তাই হয়তো ওনাদের সেই নামেই এই নামাঙ্কিত করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই হলো আমার ড্রাগন ফলের যে গাছটা, সেটা দেখালাম। আজকে ছাদে ভীষণ রোদ, তার কারণ আর রোদের ভীষণ তেজ, আকাশে মেঘ আছে, প্রচুর মেঘ। তো মেঘের জন্য কিন্তু এই এত তাপটা লাগছে। আর বাড়িতে কেউ নেই, আমি এখন সম্পূর্ণ একা, মানে কেউ বলতে নেই, মানে বাড়িতে আমার মিসেস, মেয়ে, ওরা কোথায় বেরিয়েছে ঠিক জানি না। তো ছেলে আছে ঘরে, মা আছে, আমি আর কি ছাদের উপরে এখন এসেছি। আমার সঙ্গী হলো আমার মিলি। চলে আসলাম আমার উপরের ছাদে। এটা হলো আমার উপরের ছাদ। আর এখানটা থেকে আমার অঞ্চলটা পুরো ভিউটা আমি দেখতে পারি। দেখতেই পাচ্ছেন আমার চারিদিকের যে ভিউটা, সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এই দেখুন ঠিক আমার পেছনে প্রভু শ্রীরামের কি সুন্দর ধ্বজাটা উঠছে। তো কার কার বাড়িতে এরকম ধ্বজা লাগানো থাকে সেটা বলবেন। আর এই ধ্বজাটা কিন্তু আমার বাড়িতে সারা বছর লাগানো থাকে। এটা আবার সামনের বছর রামনবমীর দিন চেঞ্জ করে আবার নতুন একটা লাগাবো। দেখুন কি সুন্দর উঠছে, দেখুন ধ্বজাটা কি সুন্দর উঠছে, প্রভু শ্রীরাম ধ্বজার মধ্যে। তো আশা করি সমস্ত সনাতনীর বন্ধুদের বাড়িতে এরকম একটা ধ্বজা লাগিয়ে রাখবেন, গেরুয়া ধ্বজা। প্রভু সে যে কোনো হতে পারে, যে যাকে ভালোবাসে। তো আমরা যেহেতু সনাতনী, আমরা অনেক দেবতাকেই পুজো করে থাকি, আমরা সবাইকে মূর্তি হিসাবে পুজো করি। তার কারণ আমরা দেখি তাকে মানুষ রূপে দেখি, তার জন্য তাকে কিন্তু আমরা সেটা পুজো করি। তো অনেকের অনেক রকম এটা নিয়ে কথাবার্তা বলে, এটা তো তাদের একটা কালচার, কিন্তু সেটা তো আর তারা যেরকমভাবে চলে সেরকমভাবে তো আর আমাদের করলে হবে না। আমরা যেটা চলি সেইভাবেই আমরা আর কি করার চেষ্টা করি। তো এই দেখুন, এটা হলো আমার বাড়ির ছাদ থেকে দেখুন চারিদিকের ভিউটা দেখুন। ওই যে দূরের যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই বিল্ডিংগুলো হলো রুবির ঠিক পেছনে, যেটাকে বলা হয় আরবানা। আরবানা। আর এটা হলো আমার বাড়ি থেকে 500 মিটারের মধ্যে আছে উত্তালিকা। এবার আমি আস্তে আস্তে বাঁদিকটা একটু ঘোরাচ্ছি, দেখুন। এই দেখুন, এটা হলো আমার মুকুন্দপুর অঞ্চল। মুকুন্দপুর অঞ্চলে আর এন ট্যাগোর হসপিটালের ঠিক সামনে যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। এ ছাদেও দেখছি এইখানটা একটু নিচু আছে, এই জায়গাটা একটু জল জমেছে। আর এগুলো আমার পায়রার বাক্সগুলো ছিল, তো পায়রা তো আর এখন নেই। পায়রার বাক্স এই যে ঘরগুলো সব বাইরে বের করে রেখেছি। আর এইটাই ছিল আমার পায়রার ঘর, কিন্তু এখন আর পায়রা পুষি না। আর বন্ধুরা এই দেখুন, প্রত্যেক বছরের মতো এবছরে কিন্তু আমার আবার সেই আলু গাছ দেখুন, মেটে আলু পুরো একদম সেই নিচ থেকে উঠেছে, পুরো চারতলার উপরে দেখুন। ওই দেখুন নিচ থেকে, সেই একদম নিচ থেকে দেখুন উঠেছে এই আলু। আর এই আলু কারা কারা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে এই আলুটা খেতে, আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, অনেকটা কথা বললাম এই ছোট্ট ব্লগের মধ্যে। তো আবার পরে দেখা হবে নতুন কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবার নমস্কার জানিয়ে ব্লগটা এখানেই শেষ করলাম। নমস্কার।